স্যার আমি এই দিন পুরান ঢাকায় ভিক্ষা করতে গেছিলাম, হঠাৎ একটা জিনিস পড়ে পাইছি, বাইর করে দেই স্যার এক ভরি স্বর্ণ, সাথে একটা দামি আইফোনও আছে স্যার। কই বিক্রি করবো কিছুই বুঝতাছি না। সাথে একটা চিঠিও আছে স্যার, একটু পইরা শোনাইন তো কি লেখা।
হ্যাঁ বলো। টাকা তো দিয়ে আসছি ম্যানেজারকে, দেয়নি এখনো?
স্যার।
কি হয়েছে বলো?
স্যার আমার কয়টা টিয়া ভিক্ষা দিবেন? আমি সকাল থেকে কিছু খাই নাই স্যার। স্যার আমি ইচ্ছা করে ভিক্ষা করি না, আমি খুব অসহায় একটা মানুষ, আগে কাজ করতাম।
তোমার তো দেখি হাতেই নেই, তুমি কিভাবে কাজ করতে আগে?
স্যার আগে হাত ছিল, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার এক হাত চলে গেছে স্যার।
আরে স্যার দিকে অনেক মায়া লাগতেছে, আমার কাছে তো টাকা আছে, দিমু না? এটা আমার ব্যবসা কামে লাগবো। ভাই আমার মাফ করো, তাহলে থাকো।
স্যার
বললাম তো মাফ করো, আবার কি হয়েছে?
না মানে স্যার একটা জিনিস দেখানোর জন্য আপনার ডাক দিছিলাম।
কি
স্যার আমি এদিন হাই রোডে হাঁটতাছিলাম, হঠাৎ একটা জিনিস পড়ে পাইছি। জিনিসটা তো স্যার অরিজিনাল স্বর্ণ, আর ভিতরে একটা দামি আইফোনও আছে স্যার। আমি ভয়ে স্বর্ণটা বিক্রি করতে যাই না, যদি আমার চোর বললা পিঠায়।
কও কি?
ভিক্ষা টিক্ষা করি তো, সাথে কিন্তু দামি একটা আইফোন স্যার। একটা চিঠি আছে স্যার, আমি মূর্খ টুর্খ মানুষ, পড়ালেখা জানি না, আপনি একটু পড়ে দেখেন তো স্যার কি লেখা।
তাও দেখতেছি পাঁচ ভরি স্বর্ণ, সাথে একটা আইফোন, তুমি পেয়ে থাকলে আমাকে জানাবে। পাইছি সুযোগ, সুযোগটা হাতছাড়া করন যাবো না।
স্যার এগুলো আমার বেচা দিবেন?
তুমি তো এগুলো বেচলে বেশি টাকা পাবা না, তার চেয়ে ভালো তুমি আমার কাছে এগুলো দিয়ে দাও, আমি তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি।
একবার অরিজিনাল স্বর্ণ স্যার, খাতি, এত কম দিয়ে দিব না।
শোন, তুই বেশি কথা কস তাহলে কিন্তু পুলিশ দিয়ে ধরাই দিমু, কমু যে তুই এটি চুরি করছ।
স্যার আপনি যদি এগুলো পুলিশের দিয়া দেন তাহলে আপনিও কিছু পাইবেন না, আমিও কিছু পাবো না, সবকিছু পুলিশে নিয়ে যাইব। তার চেয়ে একটা কাজ করেন, কিভাবে সমাধান করা যায় এটা ভাবেন।
তুমি তো কথাটা ঠিক বলছো, তাই আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেই, তুমি আর কথাই কইও না।
স্যার এই মোবাইলটার দামই তো আছে এক লাখ, স্বর্ণের কথা তো বাদই দিলাম। আপনি এক কাজ করেন, আমার আর বিশটা হাজার টাকা বাড়াই দেন স্যার।
ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়।
ঠিক আছে স্যার। ওরে টিয়ারি।
তাহলে যাও, হ্যাঁ এইসব কথা কাউকে বলবো না।
আচ্ছা স্যার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যাক ভালো হইলো, আমার তো বন্ধুর স্বর্ণকারের দোকান আছে, ওরে গিয়ে দেয় গিয়া কয়টা বেতন যাবো হয়তো কই পারবো।
ধুর, আচ্ছা দোকানটাই করলাম না।
বন্ধু বড় তোর এটা কোপ দিয়ে এলাম।
কি খুব দিলেন বন্ধু?
আরে বেটা অরিজিনাল একটা স্বর্ণ কোপ দিয়ে এলাম, দেখ।
দেখি অরিজিনাল স্বর্ণ। রে বেটা, এটা কি স্বর্ণ? তুই দিবা উল্টা তুই করা গেছে গা।
ওই ওস্তাদ, কাম তো একটা সাইরা লাইছি ওস্তাদ, একেবারে সত্তর হাজার টাকা কোপস ওস্তাদ।
কেমনে কেমনে করছো?
ওই যে ওই গ্যারেজ কোম্পানির মালিক আছে না ওস্তাদ, হ্যাঁ তো মনে করেন একটা কিপটা মানুষ, হ্যাঁ আমি অনেক ভালো করে চিনি, কয়দিন ধরে ফলো রাখছি, যে দশটা টাকা ছিলাম দিল না, তো এইটাই সুযোগ, এই চান্সে ব্যাটারের যে নকল স্বর্ণ আর যে বক্স শুধু আইফোনের ওইটা দিয়া দিছি টুপি পরায়া।
সাবাস, বল একটা খুব দিয়ে লাইছ।
ওস্তাদ একটু বাড়ায় বাড়ায় দিয়ে নেবে।
আচ্ছা দিমুনে, আয় আগে।
আচ্ছা, সমস্যা নাই, একটু বন্ধু আইফোনটা
আ বন্ধু তোমার পুরা টুপি বানাই দিছে।
একটা ভগিনা আমার টুপি বানাই দিল।
হ্যাঁ বন্ধু তোমার দিছে। ওট ওট ওট, যা টুপি পরানো তো পরাই দিছি, আর কোনো সময় টুপি মুপি পাল্লা পড়িস না।
আর যদি প্রথমে দশটা দিয়ে বিদায় করতাম এত বড় কোপটা খাইতাম না। কিপটা মাইসের দশটাই মনে হয় রাস্তায় দিয়া।
আচ্ছা যা।
প্রথমেই যদি লোকটাকে দশ টাকা দিয়ে বিদায় করে দিত তাহলে এমনটা হতো না। আর হ্যাঁ, সবাই একটু সাবধানতার সাথে থাকবেন, কারণ আমাদের সমাজে প্রতিনিয়তই এরকম ঘটনা ঘটে চলেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।